বর্ধমান যে জজ কোর্ট আছে সেই কোর্টের মধ্যেই একটি কোর্টের মধ্যেই একটি অফিস আছে। সেটা আপনাদের হয়তো জানা নেই যে যে কোনো মানুষের যখন কোনো আইনি সমস্যায় পড়ে যায়, যে আইনি সমস্যায় পড়ার জন্য মানুষকে কোর্টে যেতেই হবে, যে আইনি সমস্যাটার জন্য, তা কোর্টে যেতে গেলে কোর্টে যাওয়াটা অনেকের কাছেই ভয়, কেন কি টাকা লাগবে একজন উকিলবাবুর সঙ্গে আলোচনা করার জন্য। আর তার সঙ্গে সঙ্গে যে মামলাটি হয়ে গেছে সেই মামলাটিকে একটা সময় লাগবে মামলাটা শেষ হয়ে তার রিলিফ পাওয়ার। কোর্টের এই অফিসটির এটাই কাজ আছে যে যারা এরকম গরিব মানুষ আছে, সাধারণ মানুষ আছে, মহিলা আছে, শিশু আছে, যারা এসসি এসটি সম্প্রদায় থেকে আছে, এরকম বিভিন্ন ধরনের যেসব মানুষ আছে, মামলা অনেক ধরনের বিষয় আছে যে মামলাগুলো হয়তো মামলাতে যেতেই হবে না, মামলাতে যেতেই হবে না, খুব কম দিনের মধ্যেই সেই মামলাটি আপনার শেষ হয়ে যাবে, মামলা হওয়ার আগেই নিষ্পত্তি হয়ে যাবে, একটা কোর্টের অর্ডারও সে পেয়ে যাবে, তাকে কোনো টাকাও লাগবে না। আর দুই হচ্ছে যদি মামলা হয়েই যায়, হয়তো আমরা জানি না এরকমভাবে মামলা হয়ে গেছে, মামলাটি অনেক দিন ধরে চলছে, আমি চাইছি যে এই মামলাটা যত তাড়াতাড়ি শেষ করা যায় ভালো, তো সেই ক্ষেত্রেও একটা পদ্ধতি আছে, সেটাকে আমরা বলছি মিডিয়েশন। আর তিন নম্বর হচ্ছে লোক আদালত বলি। এই লোক আদালতেও একদিনে হচ্ছে লোক আদালত, লোক আদালতের মাধ্যমেও বিভিন্ন মামলা একই দিনে নিষ্পত্তি করা যায়, যেগুলো মোটর অ্যাক্সিডেন্টাল মামলা আছে, কোনো পারিবারিক বিবাদ আছে, জমি জায়গার বিবাদ আছে, লোন সংক্রান্ত অনেক ম্যাটার আছে, সেটা বয়স্ক মানুষেরও হতে পারে, কম বয়সীদেরও হতে পারে। তো সে যদি তার ব্যবসাটা নষ্ট হয়ে গেছে, সে চালাতে পারছে না, অনেক টাকা হয়ে গেছে, সে এখানে এসে আবেদন করতে পারে যে আমার এই লোনটি যাতে কিছু ছাড় দিয়ে এটাকে আমার একটা পরিশোধ করার ব্যবস্থা করা হয়, অনেকটাই ছাড় পাওয়া যায় এখানে এলে, এবং সেটা সেই দিনেই নিষ্পত্তি হয়ে যায়। আর সর্বোপরি এই বয়স্ক মানুষদের জন্য যে আইনগুলো আছে, যে এই বয়স্ক মানুষরা তারা নির্যাতনের পাত্র নয়, তাদেরকে কেয়ার করতে হবে, ভালোবাসতে হবে। বা অনেক সময় আমরা দেখতে পাই যে তার যে ছেলেমেয়েরা থাকছে তাদেরকে যখন সেই সম্পত্তি দিয়ে দেওয়া হলো, সেই সম্পত্তি দিয়ে দেওয়ার পরে দেখা যাবে যে তাদের ফের আবার অন্য রূপ হয়ে গেল, সেই বয়স্ক মানুষরা তখন কিন্তু নির্যাতনের শিকার হচ্ছে বা তাকে বাড়ি থেকেও বের করে দেওয়া হচ্ছে। তো এরকম একটা আইন আছে সিনিয়র সিটিজেন অ্যাক্ট, যে আইনের বলে আপনি এসে ফের আবার আবেদন করতে পারেন যে তার যে ছেলে মেয়ে বা বৌমা আছে এই সম্পত্তি দেওয়ার পরে তারা আর তাদেরকে খেতে দিচ্ছে না বা বাড়ি থেকেও তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। তাদেরকে যে খেতে দিতে হবে বা তাদেরকে ভালো করে রাখতে হবে, সেবা করতে হবে, এই পরিষেবা কিন্তু এখান থেকে পাবে। তার সঙ্গে সঙ্গে সে চাইলে তার যে সম্পত্তি যেটা দিয়ে দিয়েছে, এই আমাকে বয়স হয়ে গেছে, আমাকে দেখাশোনা করবে, সেই জন্য আমি যে আমার যারা কাছের মানুষ আছে তাকে যে আমি ডিড করে দিলাম, সেইটা ফেরত পাওয়ারও সেরকম আইন আছে। তো সেই রকমভাবে আপনারা যদি কেউ আপনাদের কেউ কাছের মানুষ এরকম ধরনের কোনো সমস্যায় পড়ে, তাদের পাশে থাকার জন্য জানাবেন যে এরকম ধরনের একটা প্রতিষ্ঠান আছে বর্ধমান কোর্টে চারতলার ওপরে যে অফিস আছে, যেখানে গেলে আপনাকে কোনো টাকা পয়সা লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনি এই পরিষেবাগুলো পাবেন পরিষেবাগুলো পাবেন। তো আমাদের কিছু লিফলেট আছে যেখানে আমাদের অফিসের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, যেগুলো আপনাদেরকে দিচ্ছি। হয়তো লাগবে না, কিন্তু আপনার পরিবারের আপনার যে কাজের লোকটি আছে সেই লোকটারও কিছু এই ধরনের সমস্যা আসতে পারে, তো আপনারা তার পাশে দাঁড়াতে পারেন। আপনারা অনেক পড়াশোনা করা মানুষ আছেন, তো সেই জন্য আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা ভালো থাকুন। যদি কেউ কোনো মানুষ আপনার পরিবারের যে কাজের লোকটি আছে সেও যদি কোনো দিন এরকম সমস্যায় পড়ে, দাঁড়িয়ে আপনারা এই কাজটা করবেন, আপনাদের মাধ্যমে আমরা তাদের কাছে পৌঁছাবো। তো আপনারা আজকের এই বিশেষ দিনে এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হলেন, তার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের অফিস ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটির তরফ থেকে। ধন্যবাদ। কারো যদি কোনো প্রশ্ন থাকে।